কথায় কথা বাড়ে, ভজনে পেট ভরে। বিশেষ করে হলো আপনারা কথা বলেন, আমরা শুনি, কিন্তু আমরা সংক্ষেপে গান করেই চলে যাই, আমাদের অভ্যস্ত কথা কওয়ার আছে, তারপরও আপনাদের মাঝে সাহস পাই না। যা হোক, এই গুরুরা আসেন, আমরা যেমন কৃষকরা ক্ষেত করি, খেতে কিন্তু গাল দেয়। কি গাল দেয়? খেতে যদি সপ্তাহে একবার না যাওয়া যায়, মাসে একবার না যাওয়া যায়, খেতে বলে ওর কাছে আর থাকুম না। তো আমাদের এই গুরুরা মাঝে মাঝে এসে আসবেন, এসে আমাদের সাহস যোগাবেন। আর সেই সাথে এই যে চর্যাপদ, এর আগে এক জায়গায় গেছি, গুরু পাঠাইছে, তো এক বাউল এসে আমার অনেক ঝাড়ি ঝুড়ি, এই চর্যাপদে এই ই আছে, পাক পাঞ্জাতন আছে, চর্যাপদে মাওলা আলী আছে, ইমাম হাসান হোসেন আছে। আমি বললাম যে চর্যাপদে সুন্দর মতো পাক পাঞ্জাতন, মাওলা আলী, ইমাম হাসান হোসেন, মা ফাতেমা সব ঢুকানো আছে, যেখানে পানি, আগুন, পানি, বাতাস, মাটি, নূরে সাফা আছে। চর্যাপদে আগুনের কথা আছে, বাতাসের কথা আছে, মাটির কথা আছে, এখানে পাক পাঞ্জাতনও আছে, আছে না? ঘটনা হলো আমাদের এই যে গুরু সাধুগুরু হাইকোর্টে থাকেন, অনেক দিন ধরে আসেন। এর আগে একটা গান শুনছিলাম, খুব ভালো, আবারও শুনবো, আপনি আসবেন। তো আজকে আমরা চর্যাপদের 39 নম্বর পদে কি বলেছেন দেখেন। এই যে আমাদের গুরু আজকে কথা বললেন, হাক্কানি মিশন থেকে উনি আসছেন, ওনার গুরুর দরবার। হক, আমাদের খোদা বক্সাইজি প্রায়ই বলেছেন হক নাম ভরসা, হক হক নাম বলো। তো দেখেন এই চর্যাপদে 2000 বছর আগে সাধক কি বলেছেন, শুই না হয় অবিদার রে লিয়ে মন তোহরে দুষে, গুরু অবনে হারে রে রে থাকিবি তুই ঘন্টি কোষে। ইয়ার আগে এই যে আমাদের আলামিন ভাই খুব সুন্দর, আমরা জাকির চিস্তি ভাইয়ের ওই আহমদ ফকির সাহেবের দরবারে চর্যাপদ দিয়ে একটি পালা করছিলাম। আমার অনেকেই ফোন করে বলে, ভাই কি দেখ কি গাইলেন, আমাদের কাছে কিন্তু মজা লাগলো, কিন্তু বুঝতে পারলাম না আপনারা কি দেখ কি করলেন। আলামিন ভাই খুব সুন্দর বিশ্লেষণ করেছিলেন। আমি একটা এই গান গেয়েছিলাম এ ভব নদী, উনি খুব সুন্দর করে বিশ্লেষণ দিয়েছিলেন। যা হোক, ধন্যবাদ ওনাকে। তো দেখেন এই শুই না হই অবিদার রে লিয়ে মন তোহরে দুষে, গুরু অবনে হারে রে রে থাকিবি তুই ঘন্টি কোষে। স্বপ্নে অবিদ্যায় আমাদের গুরুজি ডক্টর সাইমন জাকারিয়া অতীব সুন্দর করে আমাদের জন্য আধুনিক বাংলা করেছেন, তাহলে বুঝতাম না। স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, এই গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে।
আমাদের এই যে আপনাদের ভাবি আমার ওয়াইফ রুহানের মায়, আমার ছেলের নাম রুহান, আর এই 3 মাস 4 মাস হয় মেয়ে হয়েছে, নাম হলো বিরূপা। লুইপা কৃষ্ণ আচার্যপা ভাদেপা ডম্বিপা তান্তিপা বসুকুপা কাহ্নুপা বিরূপা। তো এই বিরূপার মায়ের নতুন পানি আইসে দিছে সাপে কামড়, কামড় দিছে, অবহেলা করতেছে। আমি শোনার পরে কই অবহেলা করা যাবে না, তাড়াতাড়ি চলো উঝার কাছে। উঝার কাছে নিয়ে গেলাম, উঝায় আগে দিল কি, কয় অনেক শয়তান আছে, আগে হইলো যাতে ওরা কিছু না করতে পারে এইটা দেই। বুঝছেন না বিষয়টা? যারা শয়তানি করে তাহলে গুরু শয়তানি গুরু লাগে, কিন্তু শয়তানি শিখতেও, আর যারা ভালো কিছু করে ভালো কিছু করতেও গুরু লাগে। দেখেন সেই 2000 বছর আগে স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, এই স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে ও মন থাকবে কেমন করে, ও মন থাকবে কেমন করে। স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, এই স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, ও মন থাকবি কেমন। স্বপ্নে অবিদ্যায় ভব গগন হুঙ্কারে অবাগে সংসারে, বঙ্গে যায় ওরে রাখি সঙ্গে করে, ভব গগন হুঙ্কারে অবাগে সংসারে, বঙ্গে যায় ওরে রাখি সঙ্গে করে, তাই তো বিজ্ঞান রে ভাগলো ছেড়ে, তাই তো বিজ্ঞান রে ভাগলো ছেড়ে, অদ্ভুত এ ভাবের মোহে, অদ্ভুত এ ভাবের মোহে, পরকে দেখি আপন দেহে, গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, অমন থাকবি কেমন করে। শুই না হো অবিদার রে লিয়ে মন তোহরে দুষে, গুরু অবনে হারে রে রে, স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, ও মন থাকবি কেমন করে।
থাকবি কেমন করে ও মন, থাকবি কেমন করে।
আপনাকে ভাব পর করে কে তোর আপন এই সংসারে, ঘরে পরে বুঝি কারে দুষ্টু কুটুম আহারে। আপনাকে ভাব পর করে কে তোর আপন এই সংসারে, ঘরে পরে বুঝি কারে দুষ্টু কুটুম আহারে। সবচেয়ে ভালো শূন্য গুহাল, দুষ্টু বলদ করবে বেহাল। সবচেয়ে ভালো, ওরে সবচেয়ে ভালো শূন্য গুহাল, দুষ্টু বলদ করবে বেহাল। সরহ বলে তার চেয়ে ভালো আমার কথা মেনে চলো। সরহ বলে তার চেয়ে ভালো
আমার কথা মেনে
সাধক, সরহ বলে তার চেয়ে ভালো আমার কথা মেনে চলো। আমি একলা জগৎ নাশ করি, আমি একলা জগৎ নাশ করি, স্বাচ্ছন্দ্যেতে বিহার করি রে। গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, মন থাকবি কেমন করে। স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, শুই না হো অবিদার রে লিয়ে মন তোহরে দুষে। গুরু অবনে হারে রে রে থাকিবি তুই ঘন্টি কোষে। স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, মন থাকবি কেমন করে, ও মন থাকবি কেমন করে। জয় গুরু।